কৃষক দলের এই বার্তা, আজকের সবার এই বার্তা আপনারা ওয়ার্ড পর্যায়ে, গ্রামে গঞ্জে, হাট বাজারে কৃষক দল তথা বিএনপি পরিবারের প্রত্যেকটি নেতার কাছে, প্রত্যেকটি কর্মী সমর্থকদের কাছে ইনশাল্লাহ আপনারা পৌঁছে দেবেন, যাতে করে আমাদের এই 22 তারিখের আয়োজন শতভাগ সফল হয়, আমাদের চাহিদা অনুযায়ী, আমাদের চাওয়া অনুযায়ী। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ, তুহিন ভাই বাবুল ভাই জিন্দাবাদ, মানিকগঞ্জ জেলা কৃষক দল জিন্দাবাদ। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এই মানিকগঞ্জ জেলায় যতবার পদার্পণ করেছিলেন, ওনার জীবন দশায়, ওনার দায়িত্বকালে, প্রেসিডেন্টের দায়িত্বকালে ততবার অন্য কোনো জেলায়, দেশের অন্য কোনো প্রান্তে ততবার উনি বিচরণ করেননি। উনি সর্বোচ্চ সংখ্যকবার আমাদের এই জেলায় বিচরণ করেছেন। উনি খাল কাটা কর্মসূচি মানিকগঞ্জে উদ্বোধন করেছেন এবং এর উদ্দেশ্যে উনি বারবার এসেছেন। উনি এক ফসলি জমি থেকে বহু ফসলি জমিতে রূপান্তর করেছেন আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজ যে আমরা জমিতে আমাদের কৃষকরা যে বহু ফসলের উৎপাদন ঘটিয়ে থাকে, এই গবেষণার পৃষ্ঠপোষকতা দান করেছিলেন স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তিনি ওনার দায়িত্বকালেই এই প্রকল্পের তিনি সফলতা লাভ করেছিলেন। তিনি জিয়া নবগ্রামকে নিজের ইউনিয়ন, নিজের গ্রাম হিসাবে তিনি চিহ্নিত করেছেন। সেই মডেল ইউনিয়ন জিয়া নবগ্রাম ইউনিয়ন আজও শহীদ জিয়ার ইউনিয়ন নামে পরিচিত। যা হোক, কাজেই শহীদ জিয়া যেহেতু আমাদের জেলায়, আমাদের এলাকায় এত বেশি সর্বোচ্চ সংখ্যকবার উনি পদার্পণ করেছেন প্রেসিডেন্ট থাকাকালীন, আমরা ওনার স্মৃতিধন্য এই মানিকগঞ্জ জেলা যা আজও বিএনপির ঘাঁটি হিসাবে দুর্ভেদ্য আছে, এই স্বৈরাচার সরকারের দুর্ভেদ্য অবস্থান হিসেবে আমরা যে আজও সুরক্ষিত আছি তার প্রমাণ ঘটাবো আমরা ইনশাল্লাহ এই কৃষক দলের কর্মী সম্মেলনে বাবুল ভাইয়ের আগমনের মাধ্যমে। খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া স্বাধীনতার ঘোষক ওমর হক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।